অ্যানিমিয়া বা রক্তশূন্যতার পাঁচটি কারণ। এক, দেহে লোহিত রক্তকণিকার অভাব। দুই, খাদ্যে পর্যাপ্ত আয়রনের ঘাটতি। তিন, অতিরিক্ত রক্তক্ষরণ যেমন পিরিয়ড বা দুর্ঘটনা ইত্যাদি। চার, গ্যাস্ট্রিকের কারণে আয়রন শোষণে সমস্যা। পাঁচ, গর্ভাবস্থায় পুষ্টির ঘাটতি। সমাধান: এক, আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডালিম, কলা ইত্যাদি খাওয়া। দুই, আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তিন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে আয়রন ভালোভাবে শোষিত হয়। চার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো। পাঁচ, পিরিয়ডের সমস্যা থাকলে গাইনিকের পরামর্শ নেওয়া। সচেতন বার্তা: অ্যানিমিয়া নীরবে শরীরকে দুর্বল করে দেয়। নিয়মিত রক্ত পরীক্ষা করান এবং আয়রন ভিটামিনযুক্ত খাবার খান।